ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ ডিএ মিলবে কিনা বা রাজ্য সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের পেনশনভোগীদের জন্য এবারে কিন্তু মুখ খুলল সরকার। কি বলা হয়েছে ভিডিওটিতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, পেনশনভোগীদের জন্য বড় ঘোষণা। কি বলা হয়েছে? সাত সকাল বড় ঘোষণা, পেনশন সংক্রান্ত দারুণ খবর। এখানে দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ পেনশনভোগীদের জন্য দারুণ খবর। ইপিএফও একটি বিজ্ঞপ্তি জারি করে বলেছে যে পেনশনভোগীদের মাসের শেষ কাজের দিনে কিন্তু পেনশন পাওয়া উচিত। অর্থাৎ এখন যারা ইপিএসের সুবিধা নেবেন তাদের কিন্তু পেনশনের জন্য মাসে 1 থেকে 2 দিন অপেক্ষা করতে হবে না। এখন কর্মচারীদের পেনশন স্কিমে পেনশনও বেতনের মতনই পাওয়া যাবে এবং প্রতি মাসের শেষ তারিখে পেনশনভোগীদের অ্যাকাউন্টে জমা হবে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। এবং এখানে বলা হয়েছে, প্রসঙ্গত এতদিন এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের নিয়ম অনুযায়ী কিন্তু পেনশনের টাকা মাসের প্রথম কর্মদিবসে কিন্তু অ্যাকাউন্টে জমা পড়লেও এখন তা পরিবর্তন করা হয়েছে। মিডিয়া রিপোর্ট অনুসারে এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে পেনশন বিভাগ পর্যালোচনা করছে এবং আরবিআইয়ের নির্দেশ অনুসারে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যে সমস্ত ফিল্ড অফিসাররা পেনশন বিভাগে কিন্তু মাসিক বিআরএস পাঠাতে পারবেন এবং পেনশনভোগীদের পেনশন মাসের শেষ কর্মদিবসে বা তার আগে জমা দিতে হবে। এবং এখানে দেখুন বলা হয়েছে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের তাদের বিজ্ঞপ্তিতে বলেছে যে এই নির্দেশ কঠোরভাবে কিন্তু পালন করতে হবে। এর পাশাপাশি সমস্ত অফিসকে কিন্তু তাদের আওতাধীন ব্যাংকগুলিকেও এই নির্দেশ অনুসরণ করার জন্য নির্দেশ পাঠাতে হবে। এবং এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন জানিয়েছে যে এখন আর পেনশনের জন্য বেশি দিন অপেক্ষা করতে হবে না এবং পেনশনের টাকা মাসের শেষ তারিখে সবার অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করা হবে। এবং কর্মচারী পেনশন স্কিমে পেনশনের পরিমাণ কিন্তু মাসের শেষ কর্মদিবসে স্থানান্তরিত হবে। অনেক সময় ছুটি বা অন্য কোনো কারণে কিন্তু পেনশনভোগীদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের পেনশনভোগীদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার দুদিন আগে এই টাকা ব্যাংকগুলিকে দিতে হবে, যাতে সমস্ত কাজ সুষ্ঠুভাবে করা যায়। ইপিএফের অ্যাকাউন্ট অ্যাকাউন্টধারীরা এই পেনশনের জন্য যোগ্য বলে বিবেচিত হয়। কর্মচারী পেনশন স্কিমের সুবিধা ইপিএফও দ্বারা দেওয়া হয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারেন, পেনশনভোগীদের জন্য আবার নতুন আপডেট দিল কেন্দ্র সরকার। তো যখনই নতুন নোটিফিকেশান আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.